আসসালামু আলাইকুম। সকাল সকাল রওনা হয়েছি নয়নপুর বাজারে যাওয়ার জন্য। তো নয়নপুর এটা হচ্ছে কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানা, এটা হচ্ছে ব্রাহ্মণপাড়া থানার অন্তর্ভুক্ত। বিশাল বড় গরু ছাগলের হাট সম্ভবত। তো খুব সকালে আমাদের এদিক থেকে খুব সকালে রওনা দিতে হয়। আমরা প্রায় ফজরের পর পরে রওনা দিছি, এখন আমরা যাচ্ছি। তো মানে যেটা জানতে পারছি যে ওখানে খুব ভালো ভালো ইন্ডিয়ার যে ছাগলগুলো আছে সেগুলো পাওয়া যায়। বর্ডার ক্রস করে অনেক ছাগল আছে। তো মূলত যাচ্ছি ছাগল দেখার জন্য, আর যদি দেখে পছন্দ হয় হয়তো আমরা দুই একটা ছাগল নিয়ে আসবো। যে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, রাস্তার ভিউটা খুবই সুন্দর এবং হচ্ছে
কোন দিকে রে?
কিছু কিছু রাস্তা যদিও ভাঙা আছে। কিছুক্ষণ আগে আমরা যে রাস্তা দিয়ে আসছি রাস্তাটা খুবই রোগাক্রান্ত ছিল, বিভিন্ন রোগে আক্রান্ত ছিল। এই রাস্তাটা মোটামুটি খুবই ভালো এবং হচ্ছে আমাদের যে ড্রাইভার আছে ড্রাইভারও খুব দক্ষ, এঁকে বেঁকে চালায়। তো আমরা যাবো এখন, গিয়ে দেখবো আসলে কি অবস্থা, ছাগল আসলে কি ভালো পাওয়া যায় কিনা, কারণ লোকের কথা তো বিশ্বাস করা যায় না, অনেকে অনেকভাবে বলে। তো গিয়ে ইনশাল্লাহ আজকে একটা প্রতিবেদন করার ইচ্ছা আছে যে আসলে কি ধরনের ছাগল ওঠে। কুমিল্লার মধ্যে যারা আসেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন।
মাইক্রো দেয়া তো মানে যে ছাগলগুলো
তো আমরা চলে এসেছি হচ্ছে এই বাজারে চলে আসছি, এটা হচ্ছে নয়নপুরা বাজার। তো লোক মুখে আসলে যা শুনছি এখানে এসে বাস্তব চিত্র যেটা সম্পূর্ণ আলাদা। আগে নাকি বাজারটা রাত্রে তিনটার দিকে বসতো, সকাল হইতে হইতে বাজার শেষ হয়ে যেত, কিন্তু এখনো বাজার শুরু হয় নাই। তো এই বাজারে যা মানে হচ্ছে বুঝতে পারলাম বর্ডার এলাকা তো এখানে মানে ওই ধরনের বানানো কোনো গরু নেই, সব হচ্ছে পুনমরা। তো এই বাজারটা আসলে হচ্ছে পুনমরা গরুর বাজার। এই যে এই গরুটা হচ্ছে সাতত্রিশ হাজার টাকায় গরুটা বিক্রি হয়েছে। তো এটা হচ্ছে একটা পুনমরা গরু। আর এখানে বেশিরভাগ গরুই হচ্ছে এগুলো সব মানে হচ্ছে যারা বানাবে গরু ঈদের জন্য নিয়ে হচ্ছে মাংসের জন্য বানাবে তাদের জন্য হচ্ছে মূলত এই বাজারটা। এখানে ওই ধরনের ভালো কোনো গরু আসলে আমার চোখে পড়ে নাই, এগুলো সব বর্ডার সাইডের গরু, তো সব পনমরা গরু। তো
বাজানি বয়সে গরুর পাশে গরু লাগা।
হুম, আমরা এসেছিলাম মূলত ছাগলের জন্য, ছাগল এখনো উঠে নাই। বাস্তবের সাথে আসলে আমরা যে কথা শুনেছি ওই কথার সাথে বাস্তবের কোনো মিল পাই নাই। আমরা শুনেছিলাম যে ওদের রাত্রেই বাজার বসে এবং সকাল হতে হতে শেষ হয়ে যায়, কিন্তু বাস্তবে যেটা হচ্ছে এখন নাকি চেঞ্জ হয়েছে সময়, যার কারণে এখন সকালে বাজার বসে। ছাগল এখনো ওঠা শুরু করে নাই, হালকা হালকা দুই একটা করে উঠতেছে। তো বাজারটা আছে মোটামুটি, তবে আমাদের যে কুটি চৌমুহনী যে বাজার, ওই বাজার থেকে অনেক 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 ছোট। মানে হচ্ছে এই বাজারের এখানে যে গরু বাজার, এই বাজারের হয়তো দশ থেকে পনেরো গুণ বড় হবে এই যে কুটি চৌমুহনীর যে বাজার, ওই বাজার। আমরা গত গত বাজারে যে এখানে গিয়েছিলাম আর কি রবিবারে। আর এগুলো তো সব দেখতে পাচ্ছেন, এগুলো সব পুনমরা গরু। এই যে গরু গাড়ি আসতেছে, এগুলো সব বর্ডার সাইডের তো, এই যে গাড়িতে করে আসতেছে। এই যে এগুলা গরু। তো ঈদের জন্য যারা বানাবেন গরু, তাদের জন্য আসলে এই বাজারটা পারফেক্ট, কারণ এত পুনমরা গরু আপনারা একসাথে কোনো বাজারে পাবেন না। অন্যান্য বাজারে এত পুনমরা গরু উঠে না, সব বানানো গরু উঠে। আর এই বাজারটা হচ্ছে মূলত এই যে সব দেখেন নামতেছে সবই পুনমরা গরু এগুলা। আর এগুলা দেখেন যে বর্ডার সাইডের গরু, কোনো মানুষ ছাড়াই হেঁটে যাচ্ছে। এই এই গরুগুলা কিন্তু আসলে এই ঈদের সময় বানানোর জন্য, ঈদের ঈদের জন্য আর কি, ঈদের বিক্রি করার জন্য এগুলা বানাইতে পারলে আবাল আবাল আছে, তারপরে হচ্ছে বেরেসও আছে। এগুলা আসলে খুব উপযুক্ত বিক্রির জন্য আর কি। এগুলা বানাতে সময় লাগবে না। আর কিছু পুনমরা গরু আছে, এগুলা পুনমরাই থেকে যাবে, এগুলা আর হচ্ছে কি বলে এগুলাকে আর মাংস করা যাবে না আর কি। তো হচ্ছে বাজার, আমরা নাস্তা করতে হবে এখন, সকালে আসছি কিছু না খেয়ে। তো এখন হচ্ছে মানে হচ্ছে ছাগল বাজারে যে জমজমাট যে একটা সময়, এই সময়টা হচ্ছে এখন। আসলে খুবই হতাশ, আমরা যা ভেবেছিলাম সম্পূর্ণই তার বিপরীত। কারণ আমাদের যে স্থানীয় ফতেহাবাদ বাজার আছে, সেখানে এখান থেকে খুব ভালো, অনেক ভালো ছাগল ওঠে, কিন্তু এখানে আসলে ওই ধরনের কোনো ছাগলে ওঠে নাই। হাতে গোনা অল্প কিছু ছাগল আছে, কিন্তু আমরা শুনেছিলাম যে একদম ইন্ডিয়ার বর্ডারের ছাগল আসে, আহামরি কত কথা। বাস্তবে যে গিয়ে আসলে একদম সম্পূর্ণ ভিন্ন, ওই ধরনের কোনো ছাগলও ওঠে নাই। আমরা যে ধরনের ছাগল আসলে নেওয়ার জন্য আসছিলাম ওই ধরনের আসলে তেমনটা না। আসলে এটা হতাশ, এত দূরে আমরা ফজরের সময় রওনা দিছি, তো নয়নপুর আসলে আপনারা যদি ছাগলের জন্য আসেন, আমার মনে হয় ভুল হবে, এটা একটা ভুল সিদ্ধান্ত হবে। এই, এই, এইগুলোই ছাগল, এবং এখানে সময়টাই হচ্ছে মানে জমজমাট সময়, যে এখানে হচ্ছে ছাগল ওঠার কথা বেশি। এই, এই হচ্ছে ছাগল, আর কোনো ছাগল নাই। তো গরু বাজারে যদি একটু আপডেট দিতে যাই আপনাদেরকে, তাহলে এই বাজারটা হচ্ছে মূলত বর্ডার এলাকা, তো এখানে হচ্ছে মানে হচ্ছে পুনমরা গরুগুলোই বেশি। এই যে দেখেন আপনারা, বেশিরভাগ গরু এগুলা পুনমরা গরু, এগুলাকে নিয়ে হচ্ছে ঈদের জন্য অনেকে নিয়ে পালবে, পেলে এগুলাকে ঈদে হয়তো বিক্রি করবে। তো আমার মোবাইলও আসলে চার্জ নেই, আমি যদি মোবাইলে ভিডিও করি, তারপর আমি কিছু গরু দেখাবো, দেখানোর চেষ্টা করি। এই বাজারের যদি একটা বিবরণ দিতে চাই, এই হচ্ছে নয়নপুরের বাজার। এই বাজারটা আসলে আহামরি ওইরকম বড় গরু মানে বড় না, মোটামুটি আছে, মোটামুটি একটা সাইজের মধ্যে আছে বাজারটা। তো গরুর দিক দিয়ে শতকরা সেভেন্টি পার্সেন্ট সব পুনমরা গরু। এগুলা যেহেতু দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা সব মোটামুটি পুনমরা গরু। এগুলাকে কিছু কিছু গরু আছে, এগুলো আসলে আর মানে উপযুক্ত করা মাংসের জন্য খুবই কষ্টকর। যারা বুঝে বুঝে শুনে হয়তো ওনারা নিয়ে যাবে, নিয়ে যায়। যারা হচ্ছে গরু সম্পর্কে বুঝে তারা বুঝে শুনে নিয়ে যায় আর কি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো সব সব পুনমরা গরু, সবই হচ্ছে পুনমরা গরু। তো আমরা আসলে অনেক দূরে থেকে আসছি, এসে খুবই হতাশ হইলাম। আমরা আসছিলাম ছাগলের জন্য, ছাগল তো নাই। ভাবছিলাম যে তাহলে যদি পছন্দসই গরু পাই গরু নিয়ে যাব। তো আমি আসলে গরু সম্পর্কে কিছু বুঝি না, আমার ভাতিজা কামরুল আছে সাথে, সে বুঝে। যদি পছন্দ হয় ওরকম কোনো গরু তাহলে হয়তো নিয়ে যাবো ঈদের। ঈদের তো আরো এক মাস আছে, ঈদের জন্য হয়তো যদি ঈদে ছাড়ার জন্য আর কি। তো ভিডিওটি আসলে আর বড় করার মতো তেমন কিছুই নাই, এটা আসলে ওই ধরনের বাজার না, যেটা বুঝলাম। এই যে দেখেন।